আপনি কি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সমস্যায় ভুগছেন? আবিষ্কার করুন Insulux, একটি প্রাকৃতিক খাদ্য পরিপূরক যা ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের সমর্থন করার জন্য বিশেষভাবে তৈরি। উপকারিতা: রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, প্রতিদিনের শক্তি বজায় রাখে এবং ক্লান্তি কমায়। সুষম খাদ্য ও ব্যায়ামের সাথে স্বাস্থ্যকর জীবনযাপনকে সমর্থন করে। প্রাকৃতিক উপাদানসমূহ: নির্বাচিত ভেষজ নির্যাস যা শরীরের ভারসাম্য রক্ষা করে। প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ উপাদান। ক্ষতিকারক উপাদান ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক ফর্মুলা। প্রস্তাবিত মাত্রা: প্রতিদিন খাবারের সাথে দুটি ক্যাপসুল, এক সকালে, এক রাতে। সর্বোত্তম ফলাফলের জন্য প্যাকেটের নির্দেশনা অনুসরণ করুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: নকল পণ্য থেকে সাবধান। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট থেকে Insulux অর্ডার করুন যাতে 100 আসল পণ্য পান। আজই শুরু করুন আপনার দৈনন্দিন রুটিনের সাথে Insulux এবং দিন আপনার শরীরকে প্রাকৃতিক সমর্থন রক্তের শর্করার উন্নত নিয়ন্ত্রণের জন্য।